এই যে ছেলেটা এদিকে ও ছেলে না মুরুব্বি হ্যাঁ সোরেন এই কথাটার লাইগিয়ে দেওয়াটা খেলে রইছে হ্যাঁ মুরুব্বি সোরেন আরে হেই কথা আর কোন যেত না এই কথা কই এখন বুর্খা দনের বাইরে রইছে আমারটা তোরা বেড়া আমারে যা কষ্ট কারণ আমি রাস্তা দিয়ে আর হাঁটতে পারি না এমন বিপদে আসছে এই নবী তোমার আমার নবী তিনি যেই বা মরসালিব এতদিন ছিল কথার কথা আজকে বাস্তব প্রমাণ হয়ে গেল নবী নামাজ পড়ালেন সব নবীরা নবীর পেছনে মুক্তাদি হয়ে নামাজ পড়লেন আল্লাহর নবীর তিনটা বিখ্যাত পাদি একটা হলো ইমামুল মুরসালিন দুই নাম্বার হলো খাতামুন ইন প্রমাণ কি নবী নিজেই বলেছেন আনা খা তামুন্না বিগ ইন্না নবী আদি আমি হলাম সর্বশেষ নবী আমার পরে আর নাই ভালো লাগায় না আমার নবী যা বলেন সত্য না মিথ্যা অমিনসলমান জীবনে নবী একটা মিথ্যা কথা বলেন না নবী নিজেই বলে দিলেন আনা খা তামুন্না বিগিন না নবী আদি আমি হলাম সর্বশেষ নবী আমার পরে আর নাই এখনই শেষ না নবীর কালের একাশি দিন আগে কয়দিন ঘুমাই গেছেন সব জুড়ে বলেন কয়দিন নবীর কালের একাশি দিন আগে নবী বসে আছেন আরাফার ময়দানে জাবালে রকমত পাহাড়ের কেনারে নবী বসে আছেন পরন্ত বিখেলে সূর্য ডুবো ডুবো প্রায় সূর্যের সোনালি রোট্টকুন আমার নবীর চেহারা মুবারকে পড়েছে সালমান ওই দিন ওই ময়দানে ওই ময়দানটা ছিল আরাফার ময়দান দিনটা ছিল ইয়ামুল আরাফা অথবা এক লক্ষ পঁচিশ হাজার ময়দানে নবী বসে আছেন উটের পিঠে বুধুলি লগ্ন পরন্তেল মৃদু মন্দ বাতাস আল্লাহর নবী বসে আছেন উটের পিঠে হঠাৎ করে সাহাবারা তাকায়া দেখলেন নবীর কপালে মুক্তার দানার মতো ঘাম জমে গেছে গালগুলো লাল চোখগুলো বড় বড় সবাই চমকে উঠলেন থমকে দাঁড়ালেন আশ্চর্যান্নিত হয়ে গেলেন সবার মনে প্রশ্ন জাগল মৃদুমন্দ বা তার সুদের তীব্রতা নাই প্রচন্ড গরম নাই তারপরেও নবী কেন ঘেমে গেলেন সবাই বুঝলেন এটা হচ্ছে জিলার লক্ষণ আল্লাহ তারো কোথা আলা পর আনুলকারিমে কয় লাউ আংসেল না হাজাল কোরআ না আলা জবাল জবালিল্লা র আইতাহু খসিয়াম্ মু তা সদ্দ্যা আমিন খসিয়াতিল্লা অহিরামন পাওয়ার অহিরামন লোট, অহির এমন উজন অহিরামন লোড সইতে পারে নাহুদ দাঁড়ান উঠ করে বসে পড়ল আল্লান্নবি দাঁড়ালেন তিনি মুচকে হাসলেন ময়দানে ছিল এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা কোনো মাইকের ব্যবস্থা ছিল না কোনো সাউন্ড বক্স ছিল না সাউন্ড সিস্টেম ছিল না আল্লাহ নবী একটা ডাক দিলেন শুনো সাহাবায় কারাম কয় এক লক্ষ পঁচিশ হাজার সাহাব আমরা ছিলাম সামনের মানুষটা নবীর ডাকটা যেমনি শুনেছি পেছনের মানুষটাও নবীর ডাকটা এমনি শুনেছি আর আমরা মাইক লাগাইয়াও পেছনের মানুষকে শোনাইতে পারি না না অভিযোগ চলে আসে বাইরের মাইক বাজে না আর এক লক্ষ পঁচিশ হাজার সাহাবার সামনে নবী ডাক দিলেন সবাই কয় সামনের শুনেছি পেছনের মানুষ শুনেছি নবী কি বললেন নবী ডাকে বললেন শুনব সবাই তাকিয়াছ অবাক বিস্মই এমনি নবী সুন্দর তার উপরে বিকেলের সোনালি রোদ সৌন্দর্য যেন হাজার গুণ বেড়ে গেল কপালে মুক্তার দানার মতো ঘাম চুলগুলো তার হালকা হালকা কোঁকড়ানো ঘর পর্যন্ত প্রলম্বিত অ আমার নবী চুলের ভিতরে তুল দিয়ে যখন আছড়াতেন অবাক বিশ্ব সাহাবারা তাকিয়ে দেখতেন মনে হইতো চুলের মাঝে যেন মৃদুমন্দ ঢেউ দেখা যা নবীর কপালটা ছিল চৌড়া ভ্রুগুলো ছিল নবীর জোড়া ভ্রু আমাদেরটা যেমন মাঝে ফাঁক নবীরটা ছিল একসাথে লাগোয়া ধনুকের মতো বাঁকা তার আর বুড়ো সুহারা লাগায় না নবীর চোখের পাতাগুলো ছিল গোলাপি রঙের এক একটা ফুটন্ত গোলাপের পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন মনে হইতো মৃদুমন্দ বাতাসে ফুটন্ত গোলাপের এক একটা গোলার পাপড়ি যেন দোল খাইতেছে নবীর চোখের সাদা অংশ ছিল রক্তিমাব সাদা কালো অংশ ছিল কৃষ্ণ কালো নবীর নাকটা ছিল খাড়া সিদ্রগুলো ছিল নবীর ছোট ছোট ঠোঁটের উপরে ছিল চিকন সোড়গোফ ঠোঁটগুলো ছোদ তার গোলাপি রঙ্গের অমুসলমান কখনো বা যখন তিনি মুচকি হাসতেন ঠোঁট দুইটা যখন একটু ফাঁক হতো অবাক বিশ্বের মানুষ তাকিয়ে দেখত মনে হইত গোটা পৃথিবীতে যেন বিজলি চমকাইছে আল্লাহ ডাক দেয়া কই শুনো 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 সাহাবারা কই আর সুল আল্লাহ গোস্তাকে মাফ করে দিয়ে বেয়াদবি মাফ করবেন কি বলতে চান বলেন আল্লাহর নবী কয়ে মাত্র একটা আয়াত নাজিল হয়ে গেল শুনবা নাকি সাহাবারা কয় দয়া করে যদি শোনান আল্লাহর নবী শুনিয়ে দিলেন কোরআনে ঢোকার আগে মর্দুত শয়তান থেকে ফানা হই চাই যিনি রহমান যিনি রহিম চলো তার চলো তার নামে শুরু করি সবাই পড়ি সুবিল্লাই নাশ টানির রাজিন

সিফা দিয়া বই আহ এটা কি উন্নয় মনে করছি বহু আছে উর দে মানুষ আর ইতিহাস হাজি মো হসেন উত্তরা আরেকবার জায়গা দেয় একটা লুক চিন্তা কথা চিন্তা না মাথা ভিতরে নিয়ত আছে নিয়ত ভেঙালাম ভাই আপনি এটা ফিক্সড করে দিয়ে বসে পড়ুন এটা মাহফিল এটা কনসার্ট না ফিক্সড করেন ওকে থ্যাংক ইউ সা ঠিক আছে তো স্টেপ নিয়ে গেছেন ওকে ফাইন আবার একেবারে ফিক্সড করে আপনি বসে পড়ুন লোকজনের অনেক কষ্ট হচ্ছে সবাই শুনতেছে তো আপনার জন্য দেখতে পাচ্ছেন আপনি নিচে বসুন ফিক্সড করে দিয়ে বসে পড়ুন আপনি সবাই পরে আবে জুড়ে মনে হয় যেন সান্দিন আমি নতুন আইছি আর কি জুড়ে কাবের এই আওয়াজ আর সান্দিনের তারার আওয়াজ নাই আমি চিনি না সান্দিনের তারার কি আওয়াজ সবাই বলো আবেন এখন কিছু হইছে তাও ইলিয়াস কইছে দেখে হ্যাঁ মার হাবা কর জোরে কান আর জোরে আবার নবী কি বললেন খুব খেয়াল মনোযোগের সাথে শুনতে হবে হ্যাঁ ভাই আপনাকে একটু বসে যেতে হবে আপনি ফিস্ট করে দিয়ে বসে পড়ুন আহা এক সাইডে করে বসেন তাইলে সবাই বলেন মার হাবা জোরে পড়েন মার হাবা নবীজি কি বললেন আলিয়মা আকমাল্তু দি নাকুম তোমাদের জন্য আজকে আল্লাহ বলছেন এই দিনটা ছিল আন্তকালের আকাশি দিন আগে দিনটা ছিল ইয়ামুল জমা ইয়ামুল আরফা আরাফার দিন জুমার দিন সোমা বলবেন না নবীজি কি বললেন আলিয়াওমা আজকের এই দিনে আকমাল্তু আমি পরিপূর্ণ করে দিলাম দি নাকু তোমাদের ধর্ম ওয়াৎ মাম টু আলাইকুম নামতি তোমাদের জন্য আমার নামত যথেষ্ট করে দিলাম ওরা দি তুলা আ ইসলাম আদি না আর তোমাদের জন্য আমি মনোনীত ধর্ম দিলাম ধর্মের নাম হলো মা কথা করা ধর্মের নাম তাহলে আমাদের রবকে আমাদের দিন আমাদের নবী মোহাম্মদ রসুল উল্লাহ এই জন্য আমরা যারা পীর সাহেবের মুরিত তরিকতপন্থী মানুষ مغرب ربنا فضل ربنا مروزيفة دايكوري كيبوري رديت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا سبحان الله بل بلنا تعالى أمرا إذا الله ما اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورديت لكم الإسلام دينا এই কথা কি আজকে না দেড় হাজার বছর আগে বিজিরান্তকালের কয়দিন আগে না বুঝলে গেছেন মনে রাখছেন কয়দিন আগে না একাশি দিন আগে এই আয়াত নাজিল করছে আল্লাহ আরাফার ময়দানে আরাফার দিনে জমার দিনে সুবাহ আল্লাহ বলবেন না এই আয়াতটা যখন ইহুদিরা শুনছে তৎকালীন জমানায় ইহুদি ছিল তো এই ইহুদিরা শুন না মুসলমানরা ডাক দেখো এদিকে তোমরা যে একটা আয়াত পাইছ আমরা যদি এইরকম একটা আয়াত পাইতাম তাইলে আমরা ওই দিনটাকে ঈদের দিন ঘোষণা করতাম সুবাহাল্লাহ বলবেন না তাইলে আয়াতনার দাম কি কম না বেশি কথা না কম না বেশি যে দিন পরিপূর্ণ আচ্ছা দিন যা এক কথা বলেন না দিন পরিপূর্ণ না হইয়া যদি দিন অপূর্ণ হইতো আমাদের কি বিপদ হইতো জানেন সাংঘাতিক বিপদ আমরা খুঁজতে খোঁজা লাগতো এটাকে কেমনে পরিপূর্ণ করব আরও সহজ করে বলি দিন পরিপূর্ণ এটাকে কমানোও যাবে না এটাকে বাড়ানোও যাবে মনে করেন আমি আজকে বিকেলবেলা চলে আসছি আমার ভাই ইকবাল ভাইদের বাসায় তো আমি ইকবাল ভাইকে এইসা বললাম ইকবাল ভাই আমার একটু তাড়াতাড়ি করেন আমার একটু এই ইয়ে করেন আপনি তাড়াতাড়ি করেন আমার জন্য একটু পানি নিয়ে আসে তো এই যে পরিপূর্ণ কারে কই আগে বুঝেন এই যে বোতলটা আপনার কাছে পেছন থেকে দেখতে পাচ্ছেন যে বোতলটা কি ভরা না একটু কম আছে নাড়া দিলে বোঝা যায় যদি একেবারে ভরা হইতো সমান সমান হইতো তাহলে নাড়লেও কিন্তু পানিটা নড়তো না তাহলে পরিপূর্ণ মানি হলো মুখটা খোলার সাথে সাথে যদি একবারে সমান সমান এটা কয় পরিপূর্ণ আচ্ছা এখান থেকে যদি আমি এক ঢুক পানি খেয়ে ফেলি তাহলে কি পরিপূর্ণ থাকবে না কমে যাবে এক কুশ যদি পানি দেয় একেবারে ফুঁ ঢা মনে করে এককারে ভরাট এই জায়গাটার ভিতরে যদি এক কুশ পানি দেয় সৈফুলো বুঝছেন কি এখন যদি এক কুশ পানি দেয় এটা কি ভিতরে পড়বো না যা পড়বো তাহলে পরিপূর্ণ কয় এখান তো একটু খাওয়ানো যেত না আবার এক কুশ দেওয়ানো যেত না এটা কয় কথা বুঝেন না আপনি বুঝতেন না বুঝতেন না কথা বুঝতেন এফিল ফিরাব এদিকে আমার দিকে ঘুরাব তাইলে পরিপূর্ণ মানে এলো কমানো যাইত না আবার ভিতরে দেওয়ানো যাইত না এটা কয় পরিপূর্ণ কথা কি বোঝা গেছে আচ্ছা এটা মনে রাখছেন এরপর বাহি কথা আইতে আছে আমি যখন আই আসি এটা বিকালবেলা করলে আমি বুঝবাই আমি তো লম্বা সফর করে আসছি আর হেলিকপ্টারে ডরাইছি আপনি তাড়াতাড়ি আমার লাগে এক গ্লাস ফানি আনেন উনি ফানি আনতো ভিতরে গেছে পরে আমার বোন ওনার ওয়াইফ উনারে কয় কই যেতে আস কয় হুজুরে কইসি নিতাম হুজুরে ফানি নিবা ঘরের ভিতরে ট্যাং আছে না একটু ট্যাঙ্ক দাও তো দিছে ট্যাঙ্ক দিয়ে চিনি দিসে লারা এটা আপনার এগুলো কি কয় ঘুমাই গেছে গর সব কি কয় তা আমি ইকবাল ভাইয়ের কাছে কি সর্বোচ্চ ইসলাম না ইসলাম আমি ইকবাল কাছে চাইলাম ফানি উনি নাইনা দিছে শরবত আমরা ইসলামটা ছিল পরিপূর্ণ এইরকম এক বোতল স্বচ্ছ পানির মতো ওই পানি চাও নেবার যেমন শরবত দিছে আমরা তারা এই পানির মতো ইসলাম ডারে কেউ ট্যাং দিছে কেউ সিবিটা দিছে কেউ রু দিছে কেউ তুকমার দানা দিছে কেউ ইস্যুফুলির ভুসি দিছে চিনি দিছে আর লড়া দেওয়ানের লিগে তো আমরা তারা বেড়াই কেন মার্শাল্লাহ সকলে মিললে দিছে লাড়া এখন এটা কি রয়েছে না সর্বত হয়ে গেছে গা আজকে আমার দেশের ইসলামটা রয়েছে এই অবস্থা এই ইসলামটারে যার জার মন মতো কিনা কেউ এটার লোকে নাচ লাগাইছে কেউ এটার লোকের গান লাগাইছে কেউ এটার লোকে তর লাগাইছে কেউ এটার লোক হারমোনিয়া লাগাইছে কেউ মাহফিলের নাম দিয়ে হাইজ রাইত মাহফিল দিয়া মাইদ গান আছে নাকি নাই কেউ আবার উলুস্টার নাম দিয়ে আঞ্জা দিয়া আঞ্জা খাইতে আছে না হলে কোথাও না সারা ভেড়া আর কি যার যেমন মন ধরছে ইসলাম রে কে কমাইছে যে বাড়াইছে কয় না আল ইয়াম আকমালতু লাকুম দি ওয়া আতমমতু আলাইকুম নেয়ামতি ওয়া রদাইতু লাকুমুল ইসলাম আদি না এডা তোমার বাড়ানো যাবে না কবানুয় যাবে না হাজার বছর আগে এই ইসলাম পরিপূর্ণ মন চাইলে ইসলাম মানবা না মন চাইলে বের হয়ে যাবা বড় রাখবা তোমার মন মতো ইসলাম হবে না ইসলামের মন মতো তোমাকে হইতে হবে ঠিক কি না না আমি আমরা দেশ কি এলাকা ভিত্তিক ইসলাম যার যেমনি সুবিধা হয় এই যার যেমনে মন্ডায় ধরে ইসলামটা কথা ঠিক কিনা আব্বা মনে রাখবেন আপনি ইসলাম মানতে চাইলে দেড় হাজার বছর আগে নবীজি যে ইসলাম দিয়া গেছে এইটাই আপনাকে মানতে হবে এখন আমরা তারা কি কায়দার কথা শিক্ষা লইছে কুজুর দূর মানতাম তো মন্ডায় ক আপনি কোন রহ আরে খুজুরা ইয়া আরেক রহম আমরা যাও কোন ডাক আমি আপনি এত বেহতা আপনি কি এত সহজ সরল হয়ে গেছেন ঘা আপনি এই কথা শুন না সেই আপনি খালি শুনছেন যে বাজাল ধানের জায়গায় ইরি ধান করলে ভালো হয় আপনি একজন রোদি গেছে না পরের বছর ইরি ধান শুরু করে দিছে ঠিক কিনা ক আপনার কোনো লাগে না আপনি জানেন কোনটার ফলন ভালো হয় যেই বছর হাইব্রিড শশা এই বছর দেশি শশা হারাই দিয়ে আপনি হাইব্রিড করলেন কাঁদিয়ে ফুটে গেল কয়মন আপনি এইটা বুঝেন লাভ বুঝেন লস বুঝেন বেহত এরা বেড়া বেড়াইয়া আপনার আন্দা তাই তাইয়া হেতে টেহা চিন ডালায় কথা যে মনে পড়ছে এটা কি কে লিতাম রে এটা কি বেশি বছর আগের কথা নেই এই না সেই কথা কথাটা কি লিতা আমার বাসা কুমিল্লা রানীর বাজার না তো কুমিল্লা রানীর বাজার এখন একটা মসজিদ আছে আমি শহরে থাকলে নামাজ পড়ি তো এই মসজিদের সামনে দিয়া কিছু বিক্ষুভ বয়া থাকে তো একটা ভিক্ষুকের লোক আমার খুব খাতির তে আমারে দেখলে আওয়াজ হুন্ডাস সালাম দেহে না তো অন্ধ সব আছে কিন্তু চোখ নাই তে আমারে দেহে না আমিও তারে আমি দেহিতে আমারে দেহে না তা আওয়াজ হুন্ডাতে বুঝালা আমার জিগা হুজুর রাশেননি আমি আবার তার কাছে গেলে একটু জোরে জোরে কথা কই তে তো আমার বোজন লাগবো তো আমি যাইতে আসি তো তারে আমি দেখলে জোরে জোরে কথা কইতে আবার আমার বালা বুড়া জিগা তো একদিন আমার এক বন্ধু দূর থেকে আসছে আমার সাথে দেখা করতে চায় আমারে কইতেছে দুস্থ আমি তো একটু কুমিল্লাই ছিলাম তোমার একটু জরুরি আলাপ আছে আমি গো মসজিদ আমিও জোহর ফরাম তুমিও জোহর ফরবা দেখা হইব তো মসজিদের ভিতরে আমরা জোহরের নামাজ পড়েছিল ওই দুস্টের লোকের কথা কইতে বাড়ি যে গীতি আছি ওই ভিক্ষুকের কথা আমার আর মনো নাই বিক্ষুকে আশায় সায় তাহে আমি থাকলে তারে সামান্য কিছু টেহা টুহা দেই যেদ্দুর ফাড়ি আর কি তা আমি যখন তার লগে দিয়ে কথা কইতে কইতে বাড়ি জেগেতে আসি বিক্ষুকদের এই চোখে যারা অন্ধ যারা চোখে দেখে না তাদের কিন্তু জেহান খুব করা থাকে তারা দেখবেন কম সময়ের ভিতরে যদি হাফেলিত চায় এই বালা চোখ ওলা বেড়ায় যত তাড়াতাড়ি ফাড়ে না ওই চোখ সারা বেড়ায় আল্লাহ এমন একটা জ্ঞান দিছে তারে এত তাড়াতাড়ি শোভা আনাল্লা কনাদ আপনারা কেমনে এমনি শোভা আনাল্লাহ করিবেন করছে না এই আওয়াজ আওয়াজ হইত না তো আওয়াজ কারে কয় সামিয়ানা আনা ভারবেন জরিখানা দিব ইকবাল বাইয়ে করে স্যার টান দিয়ে আওয়াজের ভাত কি আর আওয়াজ হি সবা জুড়ে এখন যে কথাটা কইতাম ল এখন যখন আমি বাড়ি জাগেতে আছি কথা কইতে কইতে হাতে ধু হুন্ডা লাগছে দেখো হুঁজ ঝাঁ ঘিতাস আইতে তাই আমি আবার ফিরে গেছি তা আমার যে দু আমি কইলাম যে দুস্থ এই যে ভিক্ষুকটা তার কিন্তু সাংঘাতিক জ্ঞান করে তো দু হে দেহে না কি আর জ্ঞান আমি কই এখন এটার কি কি জ্ঞান তা আমি গেলাম গিয়া সেটা ভিক্ষুকরে আমি ফকেট থেকে দশ টাকার একটা নোট বার করিয়া তার আত দিলাম দিয়া সেটা কইলাম শুনো ওই টেস্ট করার লাগিয়া আমি শুনো এই যে তোমারে এই আজকে আমার বন্ধু আসছে তো এই জন্য তোমার একশো টাকার একটা নোট দিলাম তে করছি তার তাহারা এত লইয়া এমন কোন দিয়া তা জানি সাইয়া আমার দিকে সাইয়া কয় শয়তানি করে আমি কে কি শয়তানি কয় দশ আমার চোখে পানি চলে আসছে আমি আমার বন্ধুকে বললাম বন্ধু যে মানুষটা চল্লিশ বছর ধরে বিবির সাথে সংসার করে বিবি চিনেলা কথাটা বললে বিবি চিনে না জন্ম দেওয়া ছেলে চিনে না মেয়ে চিনে না আব্বা করে ডাক দিলে চিনে না ইলে হাইটা গেলেও চিনে না ওই মানুষটারে আল্লাহ এমন আকল দিছে রে তে নিশ্চয়ই দেখছ কেম নেতে আদ দিয়ে কইয়ালাইছে দশ টিকা অ মুসলমান এডারা নাম বহিল আকল এ আকল কাজে লাগাইয়া লাগাইয়া তোমার ঠিকানা তুমি জান না তুমি যাইতে চাও জান্নাতে উঠে গেছ বান্দা জাহান নামের গাড়িতে ঠিক কিনা তুমি মুখে মুখে বলো জান্নাতে যাবা আর উঠে যাও তুমি জান্নাতে গোলাম মাওলা ফারুকি মাওলানা সাহেব আমার ভাই ওনারে মোমন সিং এর এক জিগাইছে হুজুর আমি তো সিটাগান গেলাম ওই কেমনে যাইতাম উনি কইয়া গেছে মেন রোডও যাইবা মেইন রোডে গিয়া বাস উঠবা বাস উঠটা সিটাগাং যাইবা গা তত গেছে গিয়া রাস্তার দক্ষিণ সাইডে খাড়াই রয়েছে বাস যখন বাইলতে চাইছে তে উঠটা বইছে এই বাসের ভিতরে গেছে গা দাউদকান্দি কই গেছে কারণ এবারে এদ কইছে বাস উঠবা সিটা যাইবা গা কোন ফাইলের বাস ওইটা দর করেছে না কারণ হ্যাঁ তো বাস পাইয়ে উঠতে হুজুরও কইছে আর কি কথার হুশ আছে অহনতে বাস উঠটা সেটা দাউদকান্দি গেছে পরে কন্ট্রাক্টারে কয় ভাড়া দেন কয় ইয়া সিটা ভাড়া কত কই কি এর সিটা আপনি দাইয়া ফোরসেন দাউদ কান্দি কইন্যা নীলা দাউদ কান্দি কইন্যা নীলা দাউদ কান্দি আর সোভান আল্লাহ দাউদ কান্দি এটা কই আল্লাহ ভাড়া দেন কারে বেড়া আমি সিটা গাঙ যাই আমি দাউদ কান্দি হেন আইসি আমার আনসুদ কীর্তি তুমি উঠতে বসো ডাহার বাসো তো তুমি যে দাউদ দি আইবা অ মুসলমান তুমি ঢাকার বাসে উঠলে যেমন ঢাকা যাওয়া লাগে চিটগং যাওয়া যায় না অ মুসলমান জান্নাতে যেতে চাও উঠে গেছো জাহান্নামের বাসে ঢাকার বাসে উঠলে যেমন সিটাগাং যাওয়া যায় না ওই জাহান্নামের গাড়িতে উঠলে জান্নাতে যাওয়া যাবে না যাবে না যাবে না ঠিক না সহজ কঠিন ওয়াজের কোনো দরকার নাই আমরা যা শুরু করছি ওই যে একবার বেড়িয়া এক যে আরে বালার ঘর বালা হয় না আরে ভালার ঘরো ভালো হয় না তোর ঘর ভালো হইব করতে তুই হলে অসুবিধা হ্যাট কুয়াটার দেশ থাকতে মুরগাছুরি ধরা ফর্সত চুরির ধরা ফরস হুমা ছুরির ধরা ফর্সত হকলে চান্দা তুললে তোরে বিদেশ ফাড়াইছে হে তো বিদেশ গিয়েছে এই চুরি চা করে সে আবার টেহেছে হাতে দেশ হইয়া ভালাগাম করবো তো এখান্তে হে এই ফেঁচ এই ফেস লাগাইব তে ফিটাফিটি লাগাইব থানার ফুল আইব মারামারি করবো খেউ ফুটবল খেলা লাগাইব এবারে শিল্পের নাতে গান গাওয়াইবো কারণ আমার কুমানুষেরা এত টেহলে দৈরহম হয় আর ভালো মানুষের যত হাতে যখন টাকা হয় তখন ওই রাস্তা হয় দেখশো না ইকবাল ভাই কি সুন্দর করে পুকুরের ভিতর দিয়ে রিটার্নিং ওয়াল করে নিজের টাকা খরচ করে যে রাস্তা করেছে আমার দেশের মন্ত্রী এমপিরা পর্যন্ত এই রাস্তা করে না ঠিক কিনা name. Uh -oh.